পরিষ্কারভাবে আজকের এই সভা, বর্ধিত সভা থেকে আমাদের দলের পক্ষ থেকে সারা দেশের নেতৃবৃন্দকে সামনে রেখে আমরা বলবো, আগামী পনেরো দিনের মধ্যে আহতদের চিকিৎসার বিষয়ে পরিপূর্ণ ব্যবস্থা গ্রহণ করে স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রেস ব্রিফিং করে বলতে হবে কোন রোগী যারা হসপিটাল আছে, কার কি কন্ডিশন, কার কি চিকিৎসা প্রয়োজন, দেশে না বিদেশে, এবং আহত এবং নিহতদের ক্যাটাগরি করার ক্ষেত্রে যে বৈষম্য করা হয়েছে, অনেককে যে বঞ্চিত করা হয়েছে, নিহতদের সহযোগিতা নিয়ে তালবাহানা করা হয়েছে, সেগুলোর একটা সুধার করতে হবে। আপনারা দেখেন নাই আন্দোলনের পরপর আমরা রাস্তায় নেমে বিভিন্ন আন্দোলনকারী গ্রুপ এই ছয় মাসে অন্তত প্রায় আড়াইশো দাবি দেওয়ার আন্দোলন এই সরকারকে হ্যান্ডেল করতে হয়েছে। হ্যান্ডেল করে নাই তারা, আসলে কোনো উপদেষ্টা কোন নতুন করে মানে রাষ্ট্র ব্যবস্থা নতুনভাবে গড়ে তুলতে চাই, আমরা নতুন রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু পুরানো ব্যবস্থা জিয়ে রেখে সেটি সম্ভব নয়। তো পুরানো ব্যবস্থা উচ্ছেদ করার জন্য সরকারের আমরা কার্যকর কোনো পদক্ষেপ দেখি নাই। গত ছয় মাসে এখন পর্যন্ত এই গণহত্যার চিহ্নিত যারা মাস্টার মাইন্ড এবং যারা মদত দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, শহর থেকে নগরে, গ্রামে, জেলা, উপজেলা পর্যায়ে হামলা করেছিলেন, যারা মিছিল করেছে, তাদের উপর আক্রমণ করেছিলেন, খুব বেশি সংখ্যক লোক তারা গ্রেপ্তার হয় না এখন পর্যন্ত। আওয়ামী লীগ নিষিদ্ধ।